সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল দাদামণি সিরিয়ালের সোম। পার্বতীর চোখে কান্না আর অপমান একসঙ্গে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। দাদামণি সিরিয়াল শুধু একটা গল্প নয়, একটা আবেগ। Pratik Sen এর সোম চরিত্র যেন প্রত্যেক ভাইয়ের প্রতিচ্ছবি। নিজের চার বোনকে আগলে রাখা আর ছোটবেলার ভালোবাসা, পার্বতীর জন্য নিঃশব্দ আর নিঃশর্ত ভালোবাসা, সব মিলিয়ে সোম হয়ে উঠছিল পারফেক্ট দাদা ও প্রেমিক। কিন্তু জীবন তো সবসময় পারফেক্ট হয় না। পার্বতী যখন সোমকে বাঁচাতে গিয়ে ঠোঁটে ঠোঁট রেখে শ্বাস দিল, তখন সেটা ছিল একেবারে দরকারি। অথচ সেই ঘটনা পার্বতীর বাবার চোখে পড়তেই শুরু হয় দুর্ব্যবহার। বাড়িতে ডেকে পাঠিয়ে সোমকে দেওয়া হলো এক আংটি, বলা হয় জামাইয়ের জন্য। কিন্তু যখন সোম সেটা নিজের আঙ্গুলে পড়ল, তখন বলা হলো দেখার জন্য দিয়েছি, পরার জন্য নয়। এই অপমানই যেন সোমকে ঘুরিয়ে দিল। আয়নার সামনে বসে থাকা পার্বতীর চোখ বেয়ে গড়িয়ে পড়া জল জানিয়ে দিল সব শেষ। তবে এবার দাদামণি সিরিয়ালে নতুন টুইস্ট আনছে নির্মাতারা। সবাই আশা করেছিল এই ধারাবাহিকটি টিআরপিতে সেরা তিনে থাকবে, কিন্তু তেমনটা ঘটেনি। তাই এবার নতুন টুইস্ট হিসেবে আমরা দেখতে পাবো যে সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে যাবে দাদামণি সিরিয়ালের নায়ক Pratik Sen. সামনে সিরিয়ালে সে মারা যাবে, এরপর আবারও নতুন লোকে ফিরবে সিরিয়ালে। হ্যাঁ বন্ধুরা, সম্প্রতি সিরিয়ালের পরিচালক একটা ইন্টারভিউতে সেই কথা জানিয়েছে, সামনে নাকি দাদামণি সিরিয়ালে Pratik Sen মারা যাবে, মারা গিয়ে আবারও নতুন লোকে ফিরবে সে। সেই সময় নাকি খুব ধুমধামাকা দেখা যাবে এই সিরিয়ালের পর্বগুলোতে। Pratik Sen ও নাকি মুখিয়ে রয়েছে সেই নতুন চরিত্রটা নিয়ে আবারও দাদামণিতে ফিরতে। তোমরা কে কে এমন একটা মুহূর্ত দাদামণিতে দেখার জন্য মুখিয়ে রয়েছে বন্ধুরা, কমেন্ট করে জানাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।